গরম তো পড়েছে, আমরা সকলেই একটু হালকা পাতলা খেতে চাইছি। অবশ্যই হালকা পাতলা খাওয়াটাই তো দরকার। তো তার জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, মাছের ঝোল, বড়ি আলু দিয়ে ঝিঙে দিয়ে একটা রুই মাছের ঝোল। তোমরা চাইলে কাতলা মাছও দিতে পারো। চলো রেসিপিটা কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি বেশি বড় আর ঝিঙে নিইনি, কারণ আমরা তিনজনের জন্য রান্না করবো, তো এই ঝিঙেটা আমার জন্য এনাফ। তো ঝিঙেটা আমি নিয়ে নিয়েছি, মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, ঝিঙেটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর 4-5টা বড়ি নিয়ে নিয়েছি। ব্যাস, এটাই হচ্ছে রান্নার উপকরণ। হ্যাঁ, মশলা আছে এর জন্য অন্য কিছু, তো সেটার জন্য আমি অবশ্যই তোমাকে দেখাবো কী কী মশলা নিয়েছি। তার আগে চলো রান্নায় একেবারেই সরাসরি চলে যাই, তো এখানেই মশলা কী কী নিয়েছি সেগুলো দেখিয়ে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতেই হবে। গরম হওয়ার সাথে সাথে এই মাছগুলোকে দিয়ে নিলাম। মাছগুলোকে দিয়ে নেওয়ার পর এগুলোকে কী করবো বলো তো, ভেজে ভাজবো। অবশ্যই একটু লাল লাল করে গরম মানে ভেজে নেবো মাছগুলোকে, একটু সময় ধরেই ভাজবো, কারণ মাছগুলোকে যত লাল লাল ভালো করে ভাজা হবে রান্নার টেস্টটা ততটা সুন্দর হবে। এই রান্নাটা সত্যি অসাধারণ হয়, তোমরা যে কোনো দিন এই রান্নাটা বাড়িতে বানিয়ে খেয়েও বেশ ভালো লাগবে। তবে এখানে একটা জিনিস আছে, আমি এটা আদা জিরে বাটা তো দেবই, তার সঙ্গে আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে হিং। হ্যাঁ, এই যে মাছের ঝোলটা হিং দিয়ে আমি বানাবো, তোমরা যদি চাও অবশ্যই একবার এই মাছের ঝোলটা বানিয়ে খেয়েও ভীষণ ভালো লাগবে। তো তারপরে দেখো আমি আরও দুটো পিস মাছ দিয়ে দিলাম, সেগুলোকেও ভেজে নিলাম, ভেজে এবার তুলে নেব। তারপরে দেখো তেল তো কড়াতে আছেই, সেই তেলের মধ্যে আমি এই বড়িগুলোকে দিয়ে একটু ভেজে নেব। এই বড়িগুলো বেশ ভালো খেতে, বেশ টেস্টি। তো যাই হোক, আমি বড়িগুলোকে একটু লাল করে ভেজে নিয়েছি। তাহলে খেয়াল রাখতে হবে যাতে বড়িগুলো পুড়ে না যায়, কারণ বড়িগুলো পুড়ে গেলে রান্নার টেস্ট তো পুরো বেকার হয়ে যাবে, তার জন্য। তো চলো তারপরে বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলোকে আমি তুলে নেব। বড়িগুলো আমি একটু লাল লাল করে ভাজছি, দেখতেই পাচ্ছ। তারপরে তুলে নিলাম। এবার এই তেলে তো আর রান্নাটা হবে না, তার জন্য আর একটু সামান্য তেল দেবো। তেলের পরিমাণটা কমই ব্যবহার করব, কারণ যেহেতু এই রান্নাটা পুরো সাদামাটা আর গরমের জন্য বানাচ্ছি, তো তার জন্য জিরে ফোড়ন দিলাম। অবশ্যই জিরে ফোড়ন দিও, তোমরা চাইলে কালো জিরেও ফোড়ন দিতে পারো। তারপরে এই যে শুকনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে জিরে ফোড়নের সাথে কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেব। কাঁচা লঙ্কা আর কাঁচা ভেজে নেওয়ার পর ফোড়নটা ভাজা হয়ে গেছে, এই সময় আমি একটু হিং দিয়ে দেবো। অবশ্যই হিঙের পরিমাণটা কম দেবে, এক গাদা দিয়ে দিও না, কারণ আমার কাছে মনে হচ্ছে হিঙের পরিমাণটা একটু কম হলে বেশ ভালোই লাগে। তো তারপরে এক চিমটি হিং দিয়ে নেওয়ার পর সেগুলোর মধ্যে আলুগুলোকে দিয়ে নিলাম। আলুগুলোকে দিয়ে নেওয়ার পর আলুগুলোকে এবার ভেজে নেব।
আলুগুলোকে ভাজার সময় অবশ্যই আমি একটুখানি হলুদ দিয়ে দেবো, যাতে আলুগুলোর কালারটা একটু সুন্দর আসে, আর একটু লবণ দেবো। তো তার আগে একটু আদা দিয়ে নিলাম। আদাটা দিয়ে নিয়ে এই আলু মিশিয়ে নেবো একটু। আদার কাঁচা গন্ধটা যাতে না তরকারিতে থাকে সেটাই কিন্তু খেয়াল রাখতে হবে। তাই আদাটা দিয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর একটু ঝিঙেগুলোকে দিয়ে ঝিঙেটাকে দিয়ে নিয়ে আলুর সাথে মিশিয়ে নেবো। আলুর সাথে ঝিঙে নিয়ে আলুটা ঝিঙেটা একসাথে ভাজতে থাকবো। আবার ভাজার সময় একটু হলুদ দেবো। আগে তো বললাম হলুদ দেওয়ার কথা, কিন্তু হলুদ তো তখন দিইনি, তাই একটু হলুদ দিয়ে দেবো। আচ্ছা, রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, কারণ ঝিঙে সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, কারণ আর আলুটা আগে থেকেই সিদ্ধ করা আছে। তো আলুটা সিদ্ধ করলে এই রান্নাটা সব জলদি হয়ে যায়। তো তারপরে দেখো আমি এই যে আলু আর ঝিঙেটাকে একটু ভেজে নিলাম, একটু লবণ দিয়ে দিলাম। লবণটা যে যে স্বাদ অনুযায়ী দিয়ে নিও। তারপরে এখানে হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে নেওয়ার পর এবারে আলুর সাথে মিশিয়ে নেবো। সামান্য পরিমাণে ধনে গুঁড়ো দেবো। জিরে গুঁড়ো আমি এখানে ব্যবহার করছি না, কারণ জিরে ফোড়নে দিয়েছি, তার জন্য এখানে জিরে গুঁড়ো ব্যবহার করছি না। আবার বলবো, ফোড়নে তোমরা চাইলে অবশ্যই কালো জিরে ব্যবহার করতে পারো সাদা জিরের থেকে। তো তারপরে দেখো খুব সুন্দরভাবে এই আলুটাকে আর ঝিঙেটাকে কষতে থাকবো তেলের সাথে। বেশ কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নেব। দেখবো যে এরকমভাবে কষাতে কষাতে একটু ভাজা ভাজা হয়ে যাবে, কারণ ঝিঙেটা তো আমি ভেজে নিইনি, এই আলুর সাথেই ভাজতে ভাজতেই কিন্তু ঝিঙেটাকে আমি ভাজছি, তাই এটার কিন্তু খেয়াল রাখবে। তো চলো এবার আমি ধনে গুঁড়োটা দিয়ে নিলাম। ধনে গুঁড়োটা দিয়ে নিয়ে এবার এই আলু আর ঝিঙের সাথে মিশিয়ে নেব। আলু আর ঝিঙের সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করবো ঝিঙে থেকে। এবার দেখবো যে বেশ কিছুটা ভাজা ভাজা করবো। ধনে গুঁড়োর যে মিষ্টি একটা গন্ধ থাকে না, সেই গন্ধটা দেখবো যে বেরাচ্ছে নাকি। আমি একটু শুকে দেখেও নিলাম যে কতটা কেমন গন্ধটা আসছে। দেখলাম যে গন্ধ খুব সুন্দর আসছে। তো এই সময় আমি জল ঢেলে দেবো। তো জলটা দেওয়ার সময় আর তোমাদের আমি দেখাইনি, তো যে যার মতো অবশ্যই জলটা দিয়ে দেবে, কোনোভাবে স্কিপ হয়ে গেছে। জলটা দিয়ে নিয়ে খুব সুন্দরভাবে ফুটিয়ে নেবো। যেহেতু আর আমি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটাই দিয়েছি, আর কিছু দিইনি। তোমরা কিন্তু অবশ্যই কাঁচা লঙ্কার ব্যবহার করো। আর রান্নাটা কাঁচা লঙ্কার জন্য দেখো একটু কালার হয়নি, একদম সাদামাটা হয়েছে। তারপরে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেওয়ার পর এই যে মাছগুলোকে দিয়ে নিলাম। মাছগুলোকে দিয়ে নেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেবো, গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে দিয়ে আর কি একটু লবণ ঝালটা চেক করে নিয়ে সামান্য একটু চিনি দেবো। অবশ্যই একটু চিনি দেবো, চিনি না হলে এই রান্নার টেস্টটা কিন্তু খুব একটা ভালো লাগবে না। তাই চেষ্টা করবে সবসময় যে চিনি যাতে দেওয়া যায়। আমি আর একটু গরম জল দিয়ে দিলাম, কারণ আমার মনে হয়েছিল ঝোলের পরিমাণটা একটু কম হচ্ছে। তো যদি এরকম কখনো কারোর মনে হয়, সে কিন্তু একটু গরম জলের ব্যবহার করতে পারো অবশ্যই। তারপরে একটু ফুটিয়ে নেওয়ার পর এই যে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে নেওয়ার পর এটাকে আরও বেশ কিছুক্ষণ হতে দেবো। বেশ কিছুক্ষণ হয়ে গেছে। এবার এই ঝোলটাকে নামিয়ে নেব। এই যে নামানোর পর কালারটা কত সুন্দর এসেছে দেখতেই পাচ্ছ। একবার বানিয়ে খেয়েও ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। পরে আবার একটা রেসিপিতে তোমাদের সামনে আসবো। অনেক অনেক ধন্যবাদ।